একেবারে অন্তিম সময় পর্যন্ত অপেক্ষা করতে চেয়েছিল ভারত, কিন্তু তাদের সব অপেক্ষার অবসান হলো হতাশা দিয়ে। জাসপ্রিত বুমরার পিঠের ইনজুরি সেরে ওঠেনি। চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচের জন্য ভারত দুবাইয়ের ফ্লাইট ধরবে বর্তমান সময়ের অন্যতম সেরা ফাস্ট বোলারকে দেশে রেখে। প্রায় 5 সপ্তাহের বিশ্রাম আর পুনর্বাসন প্রক্রিয়ার পরেও ব্যাঙ্গালোর ন্যাশনাল ক্রিকেট একাডেমি থেকে ছাড়পত্র মেলেনি বুমরার। আর সেই সুবাদেই শেষ সময়ে কপাল খুলেছে আরেক পেসার হর্ষিত রানার। AUSTRALIA সফরে টেস্ট দলের অংশ ছিলেন এই পেসার। গেল আইপিএল এর আসরে কলকাতা নাইট রাইডার্সের হয়ে দুর্দান্ত সময় কাটানোর পুরস্কারই পাচ্ছেন তিনি। তবে তাতে কি আর বুমরার বিকল্প হওয়া যায়? ভারতের পেস আক্রমণের নেতা বলা চলে বুমরাকে। তাকে না পাওয়া নিশ্চিতভাবেই বড় ধাক্কা খেয়েছে ভারত। মোহাম্মদ সিরাজ নেই এই টুর্নামেন্টে। মোহাম্মদ সামি কেবল 14 মাসের ইনজুরি কাটিয়ে দলে ফিরেছে। দলে আর্শদীপ Singh এর মতো বোলার থাকলেও বুমরার 10 ওভারের দিকে ভারতের বিশেষভাবে নির্ভরশীল থাকবে, এটা একেবারে প্রতিষ্ঠিত সত্য। এদিকে বুমরা না থাকায় বোলিং বিভাগে শক্তি আরও খানিকটা বাড়িয়েছে ভারত। শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নিজের জায়গায় নিশ্চিত করেছে রহস্য স্পিনার বরুণ চক্রবর্তী। তিনিও গেল আসরে কলকাতা নাইট রাইডার্সে ছিলেন। বাঁহাতি ওপেনার জ্যাসেওয়ালার বদলি হিসেবে ঠাঁই পেয়েছেন তিনি।